हमको तुमसे प्यार है कितना।
প্রকাশ পেল দরদের গানের রেকর্ড ভিডিও। দরদের রোমান্টিক গানের শিল্পী জুবিন নটিয়াল। বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অনন্য মামুন পরিচালিত বলিউডে প্রথমবারের মতো দরদ সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ হতে যাচ্ছে শাকিব খানের, যে সিনেমায় নায়িকা হিসেবে থাকছে বলিউডের গ্ল্যামারাস নায়িকা সোনাল চৌহান। আর এরই মাঝে প্রকাশ পেল দরদ সিনেমার ভিয়ান্সিতে করা রোমান্টিক গানের শিল্পী এবং রেকর্ড ভিডিও। সকল সাকিবিয়ানদের ভিতর বেজায় আগ্রহ ছিল দরদের সেই রোমান্টিক গানটি নিয়ে। এবার সবাইকে চমকে দিয়ে ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যম the daily স্টারের বিবৃতিতে জানা যায়, শাকিবের দরদ সিনেমার সেই রোমান্টিক গানে কণ্ঠ দিচ্ছে ইন্ডিয়ার এবং এশিয়া মহাদেশের জনপ্রিয় সিঙ্গার জুবিন নটিয়াল। ডেইলি স্টার সেই বিবৃতিতে দরদের রোমান্টিক গানের রেকর্ড টাইমের স্টুডিওর একটি ভিডিও প্রকাশ করে। সেই ভিডিওতে দেখা যায় বাংলা ভাষায় গান গাইছে জুবিন নটিয়াল। তাহলে প্রিয় দর্শক, জুবিন নটিয়াল দরদে গান গাওয়াতে আপনারা কতটুকু আনন্দিত জানিয়ে দিন আপনার মতামত ভিডিও নিচের কমেন্ট বক্সে, এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।